কোনা খাতা ভুল ভ্রান্তি আল্লাহাক যেন মাফ করে দেন তবলিগ ইজতেমাই যাওয়াকে যায় এক ভাই জিজ্ঞেস করেছেন তবলিগ ইজতেমাই যাবেন কি উদ্দেশ্যে যদি বলেন আমি দিন শিখার উদ্দেশ্যে শহীদ দিন শিখানো হয় না শহীদিন সেখানে শেখানো হয় না কারণ দিন শিখার উৎস হচ্ছে কোরআন এবং শহীদ সন্না আদিস কোরআন এবং শহীদ আদিস সেখানে শিখানো হয় না তাতে শিখানো হয় ফাজাইল আমল তাতে শহীদ হাদিস আয়াতের সাথে সাথে জয়ীব জাল কিসা কাহিনী এসব রয়েছে আর সেটা একটা সুফি দল হ্যাঁ সুফি বিদেশ দল সুতরাং সেই দল কখনো সহি রাস্তা আপনাকে দেখাবে না সহি রাস্তায় নিয়ে যাবে না জন্য যেমন প্রচারের সুফিয়া ইলিয়াস সাহেব বলেছেন যে আমার আন্তরিক ইচ্ছা যে কর্মপদ্ধতিটা আমার হোক ভূমিকায় দেখবেন হ্যাঁ তাদের কর্ম কর্মপদ্ধতি আমার হোক আর জ্ঞান এলম কার হোক আশাফ আলী থানবী হকিমুল্মত রহক তার মানে আশাফ আলী থানবী সাহেব যে ধর্মীয় মতবাদ পেশ করেছেন তার যে শিক্ষা রয়েছে সেই শিক্ষা হচ্ছে হানফিয়াত তকলিফ আর সুফিয়াত সুফিগিজ এবং হানফি মতফের গোঁড়া একজন মোকাবেল্লা ধওয়া এই দুটো টার্গেট তার শিক্ষার এই দুটোর বাস্তবায়ন হচ্ছে তবলি জমাতে লক্ষ্য উদ্দেশ্য সুতরাং সেখানে গিয়ে কখন আপনি কল্যাণ পাবেন না এই জন্য আমি মনে করি যে সেখানে যাওয়া কোনো সবাবের কাজ নাই বরং সেখানে গিয়ে অনেকে গুমরা হচ্ছে গুমরা হচ্ছে যখন মিথ্যা কিচ্ছা কাহিনী শুনছে এই কেরামতি আর সেই কেরামতি আর অনেককে বলতে শুনছে মূর্খ মানুষরা যে আমরা গরিব মানুষ আরাফা যেতে পারি না তো এখানে তিনবার আসলে হজের সবের আশা রাখি এগুলি প্রচার মাধ্যম টিভিওয়ালারা তাদের সাক্ষাৎকার নিয়েছে সেটা আমি নিজের কানে শুনেছি বলছে লোকেরা যারা খেদমত করছে ওইখানে আহ তো কথা হচ্ছে যে এই গুমরাহি থেকে বাঁচার জন্য দিন শিখেন নিজের বাড়িতে নিজের বাড়ি আশেপাশে করান শোনার কথা যেখানে শেখানো হচ্ছে দিন শিখেন আজকাল ইন্টারনেট এ কোরআন করান ভিত্তিক শিখার ব্যবস্থা রয়েছে তাই শিখুন আর সংশোধনের জন্য সংশোধন কখনো কথা শুনবে না কথা বুঝতে পারছেন কখন এই আশা করি না যে ওখানে গিয়ে আমি তাদের সংশোধন করব বা ওখানে গিয়ে তাদের ভুল ধরবো আপনি কি ভুল ধরবেন কি যারা ভুল ধরবে তাদের কথা শুনবে না আপনি কি ভুল ধরবেন আপনি তাদের কিতাব পড়েন আর কুরআন হাদিসের সাথে মেলান তাতে ভুল ধরতে পারবেন বাড়িতে বসে। বুকের নিচে বালিশে বুকের নিচে বালিশ রেখে ঘুমানো পেটের ভরে ঘুমানো বুকের ভরে পেটের ভরে ঘুমানো জায়েজ নয়। ইন্না হাযি রিজাতুন রিজাতু আহলিন নার এটা জাহান্নামীদের শোয়ার तरीका জাহান্নামীরা জাহান্নামীদেরকে মুখের ভরে ফেলা হবে আর জ্বলতে থাকবে আর আরেকটি হাদিস রয়েছে ইন্না হাযি রিজাতুল্লাহ ওয়া ইব্বাহ আল্লাহ আল্লাহ পাক এই রকম শুয়া পছন্দ করেন না গিনা করেন সুতরাং পেটের ভরে বুকের ভরে অনেকে শুয়ে থাকেন গা পড়া দিয়ে করে এইভাবে শোয়া ঠিক নয় আর জন্য চরম ক্ষতিকর আর মৃত্যুকে ঘনিয়ে নিয়ে আসে এটা সাইন্টিফিক কথা কিছুদিন আগে আমি আরবি একটা এতে পড়লাম গবেষণায় পড়লাম যারা বুকের ভরে বেশি বেশি তাদের আয়ু কমে যায় হার্ট অ্যাটাকের ঝুঁকি খুব বেশি থাকে সব চাইতে উত্তম শোয়া হচ্ছে যেভাবে শাসন শুয়েছেন ডান দিকে কাথে ডান দিয়ে কাথে শোয়া আর মাথার তলায় আপনার হাতটা দিয়ে আর একটা হয়তো বলতে চাইছেন আমাদের প্রশ্নকারী ভাই মানে কোল বালিশ নিয়ে আমি কোল বালিশ নিয়ে করে অবিবাহিতদের জন্য কারণ এতে চরিত্রের অবনতি ঘটতে পারে অথবা বিবাহিত কিন্তু বউ নাই স্ত্রী সাঁতার প্রবাসী আর বালিশ নিয়ে ঘুমাচ্ছেন আর তখন ধ্যান আছে যে বালিশ হয়তো আমার বিবি সাহেবা বুঝতে পারছেন যার ফলে আমি এই এই সোয়াটাও ঘৃণা ঘৃণা করি আমার প্রথম দিকে শ্বশুর বাড়িতে প্রথম নতুন জামা হয়ে গেছি তো কোল হোটেল বিভিন্ন হোটেল গুলো থেকে এলাম প্রত্যেকটা হোটেলে কোল বালিশ থাকে কোল বালিশ কোল বালিশ ব্যবহার করি না অথচ আমি সেখানে গিয়ে ব্যাচেলার থাকি কক না চরিত্রের অবনতি ঘটতে পারে হয় এরকম আর কি

প্রথম কলমা তাইয়্যুব লা ইলাহা ইল্লাল্লাহ দ্বিতীয় কলমা শাহাদাতাল্লাহ ইলাহা ওয়া শানু মুহাম্মাদুর কলমা তাজমী চতুর্থ এই সব বানানো কথা ছিল যার ফলে এই সব সংশয় এসছে না হলে এইভাবে শাহাদাতের সাথে কালমাটা পড়েন তাহলে সংশয় থাকবে না الاختلاف থাকবে না দ্বিমত থাকবে না বাকি লা ইলাহা ইল্লাল্লাহ আর মুহাম্মদুর রাসূলুল্লাহ যদি পাশাপাশি বলা যায় তো জায়েজ না যায় এই ক্ষেত্রে কিছু লোকেরা বাড়াবাড়ি করে থাকে আমাদের সইয়াকে ভাই এই বাড়াবাড়ি আমি পছন্দ করি না এমন বাড়াবাড়ি পর্যন্ত হয়ে যাবে আর কেন হবে পাগল সীরাল একটা কালেমা আর তারপর জুমলা মুস্তানিফা আলাদা কালেমা মোহাম্মদ রসুল্লাহ দুটা আলাদা কালেমা আর এর মানে এটা হলো অল্প বিদ্যা পড়ে আর বড় বড় ফতুয়া লাই রাহ্লাহ মানে যিনি আল্লাহ আল্লাহনি মোহাম্মদ কোথায় এটা বোঝা গেল এটা তো বোঝা যায় না হ্যাঁ পাশাপাশি আল্লাহ মোহাম্মদ থাকলে আল্লাহ মোহাম্মদুন যদি এরকম হয় আল্লাহ মোহাম্মদ ওখানে শিরকের হ্যাঁ আশঙ্কা আছে কিন্তু লা ই লাহ আল্লাহ ছাড়া কে সত্য মাহবুদি নেই একটা খালিমা হয়ে গেল মুহাম্মদ ও রসুর উল্লাহ আল্লাহ আল্লাহকে রসুল আর এখানে শাহাদাত কথাটি উজ্জ্বল আছে আমরা অনেক কথাতে উজ্জ্বল বলি আরবি তো আছে বাংলা তো আছে ঐয্য থাকে না দেশে যাবেন হ্যাঁ যাবো বা যাবো না দেশে যাব দেশে কথা তো বললেন না কোথায় যাবেন তাহলে কেন যাবো না বললেন বা যাবো কোথায় যাবেন আপনি যেটা বললেন ঠিক না তো কথা হচ্ছে যে এইরকম উজ্জ্ব আছে প্রত্যেকটা এতে তো কেউ যদি এখানে আশা নাও বলে তবু আসাদো আর আছে লাই রাহিদাহ মানে আমি আলাই রাহিল্লাহ সাহায্য দিচ্ছি তবে জিকিরের ব্যাপার যখন আসবে কেউ যদি বলে লাই মহম্মদ রসুল্লাহ জিকির করো বলে না এই জিকির না মোহাম্মদ রসুল্লাহ জিকির নেই জিকির করবে সময় না হলে কারণ নামাজের সময় যখন হয় তখন আমার ক্লাস থাকে না সময়ের আগে আগে নামাজ আগে আসর নামাজ আগে একমাত্র জমার ক্ষেত্রে জমার ক্ষেত্রে জোহর আসর জমা করা আর মাগরে জমা করা তখন এসাটা এসার টাইম হয়নি টাইমে পড়লাম দিন। অথবা আসরটাকে টাকে জোহরের টাইমে পড়লেন জমা করলে চলবে কিন্তু জমা করলেন না জহর পড়ে নিলেন আর এক ঘন্টা পরে ভাবছেন যে আমি তার সফরে চলে যাবো তা আসরটা পড়ে নি যাইজ নাই এখন আর কোন চান্স নেই আপনার জন্য ভালো করে মনে রাখেন জমা যখন করবেন তখন সরিয়েতে পারমিশন আছে না বিশ্লেষণ করেছেন জমা সফরে করেছেন বৃষ্টিতে ভয়ে ইত্যাদি এসব করতে পারেন আপনি শরীয়তের মশলায় কিন্তু আপনি এই যুক্তি পেশ করবেন যে যদি আপনি জমা করতে পারেন বারোটার সময় জোহরের সাথে আসর তো আমি আসরটাকে জমা করলাম না দুটোর সময় যদি পড়ে নি তো কেন পড়তে পারবো না হ্যাঁ পারবেন না কারণ এটা জমা হইল না আর দুটোর সময় আসর হয়নি আর এটার পরই তো আমার আসর হবে হ্যাঁ বোঝা গেছে মক্কায় সাড়ে তিনটা বা সোয়া তিনটা আসর হবে সুতরাং তার আগে নামাজ পড়া যায় যাবে না আসর কিন্তু জমা করেন অসুবিধা নেই সাড়ে বারোটায় সোয়া বারোটায় মক্কায় জোহর হচ্ছে ওই সময় আসর জমা করেন মার্গরেফা পয়সা জমা করেন কোনো অসুবিধা নেই ক্লাস থাকে হ্যাঁ তো এর সমাধান হচ্ছে যে আপনি ক্লাসের সময় অনুমতি নিয়ে গিয়ে নামাজ পড়ে নেবেন আর যদি তাও সম্ভব না হয় তাহলে নামাজের তো লম্বা টাইম রয়েছে জামাতটা ছেড়ে দেবেন কিন্তু ক্লাসের শেষে যখন তিথিন হবে তখন নামাজ পড়ে নেবেন জোহরের ধরেন জোহরের সময় এক ঘন্টা ক্লাস চলছে তোমার একটা বন্ধ ক্লাস চলছে একটা উপর নামাজ পড়েন আমাদের বাচ্চারা কখনো কখনো এরকম হয় মেয়েদের স্কুল এরকম হয় যে অনেক সময় ওখানে হয়তো নামাজ পড়ায়নি একটা সময় ছুটি আসে একটা সময় একটা এসে বাসায় নামাজ পড়ছে পারে মাঝে মধ্যে এরকম হয়ে যায় কখনো যদি ওখানে নামাজ পড়ার ব্যবস্থা আছে কখনো কখনো হইতে পারে বিশেষ করে প্রাইমারিতে যেসব ছেলে মেয়েরা থাকে ওদের ক্ষেত্রে এরকম হয় হয়তো নামাজ পড়ায় না কোনো মাদ্রাসায় আজকে ছুটি দিয়ে দিয়েছে অথচ নামাজের টাইমে হয়ে গেছিল এসে নামাজ পড়তে নামাজ পায়নি কখনো এরকম হইতে পারে কিন্তু একটা মুসলিম প্রতিষ্ঠানে অবশ্যই নামাজের টাইমে নামাজের ব্যবস্থা থাকা উচিত আর না হলে সেই বাচ্চাকে এটা হচ্ছে অধিকাংশ কিন্তু মাওলা হোজাইফা ওকে লালন পালন করছিলেন কোন এক সাহাবিদ যখন একটু বড় হইতে লাগলো একটু সমস্যায় পড়ে গেলাম ছেলে বড় হয়ে যাবে থেকে কেমন করে লালন পালন আমার স্ত্রীর সামনে কি করে আসবে রাসুল্লাহামের কাছে অভিযোগ করি আর রাসুল্লাহ তো আমাদের কোন ছেলে সন্তান নাই বা ছেলে মেয়ে ছেলে নাই তো এই ছেলেটাকে তো রেখেছি তো বড় হইতে যাচ্ছে তো বড় হলে তো বাড়িতে রাখা যাবে না আর আজকালকার মতো বিহা যাবে পর তো কোনো ব্যাপার না ও নিজের ছেলের মতো কিন্তু আসলে তো নিজের ছেলের মতো হয় না তখন নবী সাল বলে যে তোমার বিবিকে কে বলো যে দুধ পান করিয়ে দি অথচ ছেলেটা তখন প্রায় সাবালক হতে চলেছিল সাবালক হতে চলেছে মানে চোদ্দ পনেরো হয়তো হয়ে গেছে না দুধ পান করতে বললেন যে রাসূলুল্লাহ ছেলে বড় হয়ে গেছে বলছে তো দুধ পান করইরা দুধ পান করিতে এখন এই মাসলা শুধু এই সালেমের সাথে খাস আর এই ঘটনার সাথে নাকি প্রয়োজনের তাগিদে আর কারো জন্য চলবে জুমহুর অধিকাংশ ইমাম ই সবাই বলছেন না কারো জন্য চলবে না এটা এই খাস ঘটনা এক মত ইবনে তাইমাহ রাহমাতুল্লাহি আলাইহি বলেন যে বিশেষ যদি কারো এইরকম সিচুয়েশন তৈরি হয়ে যায় অবস্থা নিরূপায় আমাকে একটা ছেলেকে রাখতে হবে আর ছেলেটা এইরকম বড় হয়ে গেছে আর এই ছেলের মতো ভালো ছেলে পাবো না ছোট ছেলে দুই বছর পান করে এত ভালো ছেলে পাবো না তো দুধ পান করিয়ে দিতে পারে কিন্তু আজকাল যেহেতু রাস্তা খোলা সবার জন্য খাস যদি প্রয়োজন হয় কারো তাহলে আর এই আমতুয়া দিলে দুধ পান করার না আরো কিছু হইতে পারে ফিতনাতে আল্লাহ হেফাজত আর না হলে অধিকাংশ অধিকাংশি সাফি মালিক আহমেলে সমস্ত ফতোয়া যেটা খাস খাস ঘটনা ওই সালামের সাথে খাস যে মজার কথা বের আমি এতগুলো কথা বের করতে চাইছিলাম না কিন্তু বের করেই দিলাম তো হানাভিরা এই হাদিসের ভাষ্যতে লিখছে যে সালেমের বিবি দুধটাকে দুহে হ্যাঁ দহন করে তারপরে তখন ওই বাচ্চাকে পান করেছে আবার এই কথা কোথায় আছে কোন হাদিস নেই নেই যখন আসল নীরব তখন নীরব যেমন ভাবে সাধারণ পান করেছে ওই পান করেছে ছোট থেকে ছেলেটাকে মানুষ করেছে বাড়িতে মানুষ এখন সাবালক হয়ে যাচ্ছে পান করিয়ে দিয়েছে হয়তো আর সেটা নির্জন্য হবে না তার স্বামীর সামনে অথবা সবার সামনে নির্জন নির্মাণ করতে কি সব নামাজহরি নামাজ জোরে তেলাও উচ্চ নামাজ সেই নামাজগুলি মহিলারা বাড়িতে পড়লে জোরে পড়বে হ্যাঁ জোরে পড়বে অপর পুরুষকে শোনাবে না নিজেকে শোনাবে আশেপাশের লোক আসামি স্বামী বাচ্চারা শোনো কোনো অসুবিধা নেই সেই বাড়িতে দেবর ভাসুর যদি থাকে বা কেউ যদি দুলহা থাকে তাদের শোনাবে না কিন্তু গের মাহরামকে কিন্তু মাহারাম পুরুষরা শুনে অসুবিধা নেই আমার মেয়েরা তারপরে আমার ওয়াইফ নামাজ পড়ে তাদের উচ্চ স্তরের করে জোরে তেলাওয়াত করো আমি হয়তো পড়ে চলে এসে ওরা জামাত শুরু করেছি উচ্চ স্বরে তেলাওয়াত করে একটু শুনে দেখলাম বাচ্চাদের তেলাওয়াত কেমন হয়